হাতে মাত্র 15 মিনিট সময় থাকলে আপনি বানিয়ে নিতে পারবেন দারুণ মজার এই cake পিঠাটি। এটা খেতে ভীষণই ভালো হয় এবং বানানোটা ভীষণ সহজ। মাত্র 15 মিনিটেই তৈরি হয়ে যাবে এই পিঠাটি। সবগুলো উপকরণকে জাস্ট ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে অ্যান্ড চুলায় বসিয়ে দিতে হবে। এটা একটা নো ফেল রেসিপি। আমার রেসিপি ফলো করে যদি এটা বানাতে পারেন তাহলে জাস্ট এটা একটা নো ফেল রেসিপি অ্যান্ড খুবই সহজ এবং ভীষণ মজাদার। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি এবং এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে 4 চা চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা নিজের পছন্দ মতো দিবেন। 1 চিমটি লবণ দিয়ে আমি সব কিছুকে ব্লেন্ড করে নিলাম। এবার এখানে আমি হাফ কাপ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি, বাটার যে কোনো একটা ইউজ করতে পারেন। তেলটা দিয়ে আমি আর একবার ব্লেন্ড করে নিয়ে এখানে 1.5 কাপ মতো ময়দা এবং হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার এখানে হাফ চা চামচ লেবুর রস দিয়ে সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি ভালো একটা কালার আসার জন্য এখানে 2 থেকে 3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে সব কিছুকে একটু ব্লেন্ড করে নিলাম। সব কিছুকে ব্লেন্ড করে নেওয়ার পর আমার ঘনত্বটা এমন এসেছে। এটার ঘনত্ব আরেকটু পাতলা হলেও প্রবলেম নেই, তবে আমি এরকমই রাখবো। এরপর একটা ছড়ানো প্লেটে আমি এখানে কিছু ময়দা ডাস্ট করে নিয়েছি। সামান্য সয়াবিন তেল দিয়ে ময়দা ঘুরিয়ে নিলে এভাবে ডাস্ট হয়ে যাবে। এবার এতে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে আমি এভাবে একটু ট্যাপ করে নিব যেন এটা ভেতরে কোনো বাবল যেন না থাকে। এরপর উপরে কিছু বাদাম ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিতে পারেন। এরপর আমি চুলায় কিছুটা বালি গরম করে নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটাকে বসিয়ে দিলাম। এটা বাটিতে না দিয়ে প্লেটে দিলে খুব তাড়াতাড়ি কুক হবে, এই কারণে আমি প্লেটটা দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট পর ঢাকনাটা খুলেই দেখুন কতটা সুন্দর একটা cake তৈরি হয়ে গিয়েছে। জাস্ট 15 মিনিটে এটা তৈরি হয়ে যাবে। এবার এটাকে ঠান্ডা করে নিজের পছন্দ মতো সাইজে কেটে নিলেই তৈরি। আমি আমার পছন্দ মতো সাইজে এটা তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আপনারা একবার হলেও এটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।